দিচ্ছি যে তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই নেট বাংলাদেশে চলছে, এই টাকাগুলি ভারতে ব্যাংকে যা জমা হয়েছে। ডাক্তার ইউনূস আইসা সাত মাসের মধ্যে নেটের যত টাকা নেট বাংলাদেশে করে নিছে, যত টাকা হবে এই টাকা বাংলাদেশে থাকবে। সুবহানাল্লাহ, একটু জোরে বল। বিগত ষোলো বছর যা করতে পারে নাই, ষোলো বছর করছে, দেশের টাকা লুটে নিয়ে মামুর বাড়ি দিল্লি পাঠাইছে। আর ডাক্তার ইউনূস এসে বলতেছে এই টাকা দিল্লি যাবে না, দেশের টাকা দেশে থাকবে, দেশের মানুষ খাবে, দেশে উন্নতি হবে। কাজটা ভালো করছে না খারাপ করছে? আর একটা গুড নিউজ, সেটা হচ্ছে হলো বাংলাদেশের মধ্যে বিশ্বের মধ্যে সবচাইতে বড় একটা হাসপাতাল ওষুধ ফ্যাক্টরি করবে, দুশো পঞ্চাশ প্রকারের ওষুধ তৈরি করবে, উন্নত মানের ওষুধ তৈরি করবে, স্বল্প দামে বিক্রি করবে।
সুবহানাল্লাহ।
ওই সরকার যদি আরো বিয়াল্লিশ বছর থাকতো এই কাজ করতে পারতো না, বরং আরো যদি কিছুদিন থাকতো দেশটা খায়া শোষণ করে মামুর বাড়ি ঠিক মতো বিল্ডিং তুলে বসে আছে। এই জন্য আমার কথা হলো যে ডাক্তার ইউনূস চৌরাশি ছিয়াশি বছর বয়স, আমার কথা হলো যে ও আরো দুই বছর বাংলাদেশে থাক, কথা বল না কেন? বাংলাদেশ সামনের দিকে আগা যাচ্ছে, যাক আগা যাচ্ছে, যাক, ডাক্তার ইউনূস যতদিন আছে ও আগা যাবে। তবে হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি নাকি সুদ খান? কয় আমি সুদ খাই না, কিন্তু সুদের ব্যাংকে উনি চাকরি করতেন, তারপরে তো গুণ, উনি তওবা করলে মাফ করে দিবে কি? তো আমার কথা হলো যে আপনার বয়স ছিয়াশি বছর হোক আর যাই হোক, আপনি মুখে দাঁড়িয়ে রাখেন, বাংলাদেশের মানুষ আরো সন্তুষ্ট হবে। কিন্তু অত বুড়ো মানুষ আপনি দাঁড়িয়ে রাখেন না কেন? আমার কথা হলো যে এই মিডিয়া, এই খবর, এই মিডিয়া যেন তেনার কাছে পৌঁছে। আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আমি ডক্টর ইউনূসের কাছে দাবি করি, আল্লাহ আপনাকে অনেক বয়স্ক বানাইছে, অনেক হায়াত দিছে, বাংলাদেশের অনেক উপকারমূলক কাজ করতেছেন। আপনার কাছে আমার অনুরোধ, আপনি মুখে দাঁড়িয়ে রাখেন। তুমি দিয়ে নাও কি কয়, তোমাকে আমি চিনি না। বিয়ে করতে গেলে কেউ ধনী দিলে ওই ধনী দিছে ওর বোন। মার হবা কর। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয়ম্মাদের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদান শুনতে হবে। তাহলে কোনোদিন ওই ধরনের কাজ বাদান করা যাবে না, অন্যায় করা যাবে না। অন্যায় যদি করে থাকেন বাদান তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ বলে বান্দা, তোমার পাপ তোমার গুনাহ যদি আপনার এই পৃথিবীর সমান হয়, আল্লাহ কয় সাত পৃথিবীর সমান হলো আল্লাহর রহমত। আপনার গুনাহ যদি আপনার সলঙ্গা থানা বইয়া যায়, আল্লাহর রহমত তামাম পৃথিবী। সুবহানাল্লাহ কনা। আপনার যদি আপনার গুনাহ যদি একটা পাহাড় হয়, আল্লাহর রহমত বাদান হিমালয় পর্বতের চাইতে বেশি। আল্লাহ কয়, বান্দা গুনাহ করছিস, তুই ভুল বুঝছিস, তওবা কর, আমার কাছে মাফ চা, আমি আল্লাহ মাফ করে দিয়া তোমাকে নিষ্পাপ বানাবো। চিল্লে কোন আল্লাহু আকবার। এজন্য ভুল করছি, মাফ চাবো কার কাছে?
আল্লাহ
আল্লাহর কাছে। আল্লাহ মাফ করার জন্যই তো বসে আছে।
মানুষ মাফ করতে পারবে না,
কোনো মানুষ মাফ করতে পারবে?
না।
তবে একটা কথা শোনেন, কারোর হক নষ্ট করবেন না।
হ্যাঁ, এই দিল বড় কথা।
কারোর যদি হক নষ্ট করেন, আমাদের দেশে কিছু লোক আছে, বাইর বাপের চারটে ছেলে, বড় ছেলে হেলে পামপুম দিয়া মা বাবার কাছ থেকে চল্লিশ বিঘা জমির মধ্যে বিশ বিঘা আগেই লেগে রাখে।
হুম,
এরকম ভাই আছে না নাই?
আছে।
তিন ভাই বাসে চল্লিশ বিঘা সম্পত্তির মধ্যে বিশ বিঘা বড় ভাই আগে লেগে নিছে, আর কয় বিঘা আছে?
বিশ বিঘা।
ওই বিশ বিঘা যখন ভাগ করে রেখেছে, ওই বিশ বিঘা চার ভাগ করছে।
হ্যাঁ,
আর ওই টাকা দিয়ে হজ করে এসে কয়, আমি কি বড় হাজি হয়েছি রে। তুই হাজি হয়েছিস, তুই মরেলে কবরের মধ্যে তোর বাথাম ফাটাবি আল্লাহ। না না, আপনার এলাকা আছে সেটাকে আমি বলতেছি নাকি?
বিশ বিঘা জমি আই নেই আমাদের দেশের মানুষের।
আরে আমি বলি কি আর বোঝো কি রে? আমি বুঝনের জন্য একটা কথা বললাম, এলাকা বিশ বিঘা জমি রেখে বিশ বিঘা যদি একজনের না থাকে আমি কি করবো?
বুঝছি
মানে এতদিন পরে কি করছে? খুব খারাপ লাগতেছে নাকি?
না?
না খারাপ একটু জোরে কর। আমার ভাই আমার, এই মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান আপনার আপনার নবীর দরবারে বাদান আসেন, নবীর দরবারে আসেন বাদান, যাইতে বাদান দেরি হয়েছে। আবু হুরায়রা আবু হুরায়রার জন্য অপেক্ষা করে বলে, বেটা আবু হুরায়রা তুমি কই গিয়েছিলে? আবু হুরায়রা বলে, মা আমি গিয়েছিলাম আমার বিশ্ব নবীর দরবারে। বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তুমি গিয়েছিলে, যে মুহাম্মদ বাপ দাদা ধর্মের মুখে চুনকালি মারিয়ে নতুন ধর্ম পেশ করে যাচ্ছে, সেই মুহাম্মদের দরবারে তুমি গেলে গেলা। এ বেটা ওই জায়গা যাস না। আবু হুরায়রা বলে, মা বারবার যদি নিষেধ করো তারপর আমি যাওয়া বন্ধ দিব না। এবার আবু হুরায়রার মা হযরত আবু হুরায়রাকে বাদান এমন আঘাত করলেন, এমন মারা মারলেন, আর বলে, আবু হুরায়রা আমার বাড়ির বাপ কিন্তু তোমার জন্য বন্ধু, মুহাম্মদের দরবারে তুমি যাবা না। আবু হুরায়রা মার খাইয়া পরের দিন আমার বিশ্ব নবীর দরবারে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মারছে। আমার নবী বলছে, আবু হুরায়রা তোমার মা মারছে, তাতে আমার ইন্টারফিয়ার করার কোনো কিছু নাই। তোমার মা মারছে, তাতে আমার কিছু করণীয় নাই, কিছু বলার নাই। এবার আবু হুরায়রা বলে, ও গো মা, ও গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেটা বলতেছি না মা, মারছে তাতে দুঃখ নাই, আমি আপনার কাছে দরখাস্ত করি গো নবীজি, আমার বিশ্বাস আপনি যদি আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করেন, আমার আল্লাহ আমার আমাকে হেদায়েত করবে। হুজুর আপনি একটু হাত তুলে আমার মায়ের জন্য দোয়া করুন, আমার আমাকে আল্লাহ হেদায়েত নসিব করবে। আমার নবী সঙ্গে সঙ্গে হাত তুলে বলে, আল্লাহুম্মা ইহদুম্মা আবু হুরায়রা, এই বলে দোয়া করতেছে, আল্লাহ আবু হুরায়রাকে তুমি হেদায়েত নসিব করিও। নবী দোয়া শুরু করছে, আবু হুরায়রা যখন দৌড় দিছে, নবীর সাহাবীরা জামা টান দিয়ে ধরছে, হাত করে ধরে, আবু হুরায়রা তুমি কই যাও? আবু হুরায়রা বলে, জামা ছাড়িয়ে দাও, হাত ছাড়িয়ে দাও, আমি তাড়াতাড়ি বাড়িতে যাবো, কারণ আমার নবী আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করতেছে, আমি দেখতে চাই, আমি আগে বাড়িতে পৌঁছি না, আমার নবীর দোয়া বাড়িতে পৌঁছিছে। সাহাবীরা ছেড়ে দিছে। আবু হুরায়রা দৌড়াতে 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 বাড়িতে গেছে, যায়া দেখে মা সুন্দর পাক পোশাক পরে আছে। যা বলে, মা তুমি সুন্দর পোশাক পরছো। তাকা দেখে মা গোসল দিছে, চুল থেকে বাদান পানি পড়তেছে, সুন্দর পোশাক পরছে। আর মা বলতেছে, বেটা আবু হুরায়রা, আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি গোসল দিয়া, এরপরে সুন্দর পোশাক পরিয়া অপেক্ষা করতেছি তোমার জন্য। বলে কিসের জন্য? বলে বেটা আবু হুরায়রা নিয়ে যা আমার বিশ্ব নবীর দরবারে। চিল্লাবান আল্লাহু আকবার। মাইয়াদি আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়াদিল্লিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ তার হেদায়েত করে মানুষ।